সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজায় বিপাকে ইসরায়েল, বাহাত্তর ঘন্টায় ষাট সামরিক যান ধ্বংস। অবশেষে হামাসের সঙ্গে সমঝোতা করতে রাজি হল ইসরায়েল। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আহ্বান দক্ষিণ আফ্রিকার। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে পঞ্চাশ দেশকে চিঠি ইরানের। প্রতিরোধ আন্দোলনগুলো বসে থাকবে না, আমেরিকাকে ইরানের হুঁশিয়ারি। জার্মানিকে ইসরায়েলের বড় সমর্থক বললেন পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক। ক্ষোভে নেতানিয়াহুর সভা ত্যাগ করলেন জিম্মিদের স্বজনরা। এবং ইন্দোনেশিয়ান হাসপাতাল থেকে সরিয়ে নেওয়া হলো দুইশো রোগীকে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় বিপাকে ইসরায়েল, বাহাত্তর ঘন্টায় ষাট সামরিক যান ধ্বংস। ফিলিস্তিন অবরুদ্ধ গাজায় স্থল অভিযান চালাচ্ছে ইসরায়েল। এ অভিযানে হামাসের সঙ্গে চলছে তুমুল সংঘর্ষ। এতে বেশি সুবিধা করতে পারছে না ইসরায়েল। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছে, স্থল অভিযানের সময় গত বাহাত্তর ঘন্টায় ইসরায়েলের ষাটটি সামরিক যান ধ্বংস করেছে তারা। সোমবার এক ভিডিও রেকর্ড করা বার্তায় আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা এসব কথা বলেন। খবর আনাদুল এজেন্সির। তিনি বলেন, টার্গেট করা ইসরায়েলি সামরিক যানগুলোকে ধ্বংসের জন্য গত তিন দিনে দশটি সেনাবাহী যান হামলায় অন্তর্ভুক্ত ছিল। তিনি আরও বলেছেন, গাজা উপত্যকার বেশ কয়েকটি এলাকায় ইসরায়েলি বাহিনীর সঙ্গে ব্যাপক সংঘর্ষ চলছে। অবশেষে হামাসের সঙ্গে সমঝোতা করতে রাজি হল ইসরায়েল। গত দেড় মাস ধরে চলা যুদ্ধে এই প্রথমবারের মতো ফিলিস্তিনে গাজা উপত্যকার নিয়ন্ত্রণকারী রাজনৈতিক গোষ্ঠী হামাসের সঙ্গে সমঝোতায় যেতে রাজি হয়েছে ইসরায়েল। সোমবার ইসরায়েল ভিত্তিক টেলিভিশন চ্যানেল কানের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, মূলত হামাসের হাতে থাকা জিম্মিদের মুক্ত করতেই ইসরায়েলের শাসক গোষ্ঠী এই সমঝোতায় আসতে আগ্রহী। প্রতিবেদনে আরও বলা হয়েছে, হামাস যদি তার হাতে থাকা জিম্মিদের মুক্তি দেয়, তাহলে ইসরায়েলের বিভিন্ন কারাগারে বন্দী ফিলিস্তিনিদেরও ছেড়ে দেবে মধ্যপ্রাচ্যের ইহুদি অধ্যুষিত ভূখণ্ডটির সরকার। এখন অপেক্ষা কেবল হামাসের জবাবের। জিম্মিদের মুক্ত করতে হামাসের সঙ্গে একটি সমঝোতায় পৌঁছানোর ব্যাপারটি ইসরায়েল যথেষ্ট গুরুত্ব দিয়ে বিবেচনা করছে দাবি করে নিজেদের প্রতিবেদনে কান জানিয়েছে, বল এখন হামাসের কোর্টে। হামাস যদি ইতিবাচক সাড়া দেয়, সেক্ষেত্রে সহজে একটি সমঝোতা হতে পারে। এর আগে একই দিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দপ্তর থেকেও এই ইঙ্গিত দেওয়া হয়েছিল। প্রেসিডেন্ট জো বাইডেনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন কিরবি জানিয়েছেন, গাজা ইসরায়েলি জিম্মিদের মুক্ত করতে যুক্তরাষ্ট্র তার প্রচেষ্টা অব্যাহত রেখেছে। তিনি বলেন, দুপক্ষের মধ্যে একটি সমঝোতার একটি পরিবেশ তৈরি হচ্ছে, আমরা আশা করছি এটি হবে, তবে এখনও অনেক কাজ বাকি রয়ে গেছে।
নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আহ্বান দক্ষিণ আফ্রিকার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির আহ্বান জানিয়েছে দক্ষিণ আফ্রিকা। এমনকি গাজায় চলমান বর্বরতা বিশ্ব আর বসে বসে দেখতে পারছে না বলেও জানিয়েছে দেশটি। সোমবার বিশে নভেম্বর বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, আগামী ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির প্রতি আহ্বান জানিয়েছে দক্ষিণ আফ্রিকা সরকার। দেশটির প্রেসিডেন্সির মন্ত্রী খুম্বুৎসো এনতশাভিনি বলেছেন, আইসিসি যদি এটি না করে তবে তা সংস্থাটির বৈশ্বিক শৃঙ্খলা রক্ষায় সম্পূর্ণ ব্যর্থতার ইঙ্গিত দেবে। তিনি বলেন, গাজায় যা হচ্ছে তাতে বিশ্ব কেবল বসে বসে দেখতে পারে না। খুম্বুৎসো এনতশাভিনি আরও বলেছেন, ইসরায়েলি সরকার অধিকাংশ ফিলিস্তিনিকে গাজা থেকে তাড়িয়ে দেওয়ার এবং ভূখণ্ডটি দখল করার চেষ্টা করছে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে পঞ্চাশ দেশকে চিঠি ইরানের। বিশ্বের সব দেশকে ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক ও রাজনৈতিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছে ইরান। এ লক্ষ্যে বিশ্বের অন্তত পঞ্চাশটি দেশকে চিঠি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। চিঠিতে ইরানের প্রেসিডেন্ট বলেন, ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের নৃশংসতা বন্ধ করতে তেল আবিবের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার বিকল্প নেই। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সোমবার বিশে নভেম্বর রাশিয়া, চীন, তুরস্ক, কাজাখস্তান, দক্ষিণ আফ্রিকা, কেনিয়া ও জর্ডান সহ বিশ্বের পঞ্চাশটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানদের কাছে পাঠানো এক চিঠিতে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছেন। খবরে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি পাশবিকতা বন্ধ করার লক্ষ্যে তেল আবিবের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক ছিন্ন করা সহ সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেওয়ার জন্য বিশ্বের স্বাধীনচেতা দেশগুলির প্রতি আহ্বান জানান প্রেসিডেন্ট রাইসি। এছাড়া গত পঁয়তাল্লিশ দিনেরও বেশি সময় ধরে অবরুদ্ধ গাজা উপত্যকার হাজার হাজার মানুষকে নৃশংসভাবে হত্যা করার জন্য ইসরায়েলের তীব্র নিন্দা জানান ইরানের প্রেসিডেন্ট। তিনি অপরাধযোগ্য প্রকাশ্যে সমর্থন দেওয়ার জন্য পশ্চিমা দেশগুলোকেও কঠোর সমালোচনা করেন এবং বলেন, পশ্চিমা দেশগুলো মানবাধিকার ও নৈতিকতার ব্যাপারে যে দ্বৈত নীতি গ্রহণ করেছে, গাজা যুদ্ধ তার প্রমাণ। ইব্রাহিম রাইসি বলেন, বিশ্বের স্বাধীনচেতা দেশগুলো, বিশেষ করে মুসলিম দেশগুলো যদি ইসরায়েলের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করে তাহলে গাজাবাসী নারী ও শিশুসহ নিরপরাধ বেসামরিক ফিলিস্তিনিদের হত্যায় লাগাম টানা সম্ভব হবে। তিনি ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে অকুতোভয় লড়াই করার জন্য ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের ভূয়সী প্রশংসাও করেছেন। প্রতিরোধ আন্দোলনগুলো বসে থাকবে না, আমেরিকাকে ইরানের হুঁশিয়ারি। মধ্যপ্রাচ্যের ইসরায়েল বিরোধী প্রতিরোধ আন্দোলনগুলো বহুবার আমেরিকা ও ইসরায়েলকে এই বলে সতর্ক করে দিয়েছে যে দখলদার সরকার অবরুদ্ধ গাজা উপত্যকার নিরীহ বেসামরিক ফিলিস্তিনিদের উপর আগ্রাসন বন্ধ না করলে এসব আন্দোলন চুপ করে বসে থাকবে না। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানায়ানি সোমবার তেহরানে সাংবাদিকদের সাপ্তাহিক ব্রিফিংয়ে এ তথ্য জানান। তিনি বলেন, মার্কিন সমর্থনে গাজায় চলমান ইসরায়েলি অপরাধযজ্ঞের বিরুদ্ধে বিশ্বব্যাপী ক্রমবর্ধমান প্রতিবাদ একথা প্রমাণ করেছে যে বিশ্বের দেশগুলো গাজা বিরোধী যুদ্ধে অসন্তুষ্ট এবং তারা এই পাশবিকতার অবসান চায়। কানায়ানি বলেন, ইহুদিবাদী সরকারের অপরাধযোগ্য মধ্যপ্রাচ্যের প্রতিরোধ গ্রুপগুলোকে ক্ষুব্ধ করেছে। আমেরিকা ও ইসরায়েলকে যদি এসব গ্রুপের প্রতিশোধ পরায়ণতা থেকে রক্ষা পেতে হয়, তাহলে গাজাবাসীর ওপর বর্বরতা অবিলম্বে সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। সেই সঙ্গে অবরুদ্ধ উপত্যকায় মানবিক ত্রাণ প্রবেশ করার অনুমতি দিতে এবং গাজাবাসীকে বাধ্যতামূলকভাবে বাস্তুচ্যুত করা বন্ধ করতে হবে। গাজায় ইহুদিবাদী বর্বরতার প্রতিবাদে ইয়েমেনের নৌবাহিনী যেদিন ইসরায়েলের মালিকানাধীন একটি বড় জাহাজ আটক করার ঘোষণা দিয়েছে, সেদিন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। ইয়েমেনে হুতি আনসারুল্লাহ আন্দোলন হুমকি দিয়ে বলেছে, গাজায় ইসরায়েলি পাশবিকতা বন্ধ না হলে লোহিত সাগর দিয়ে চলাচলকারী প্রতিটি ইসরায়েলি জাহাজ হবে তাদের হামলার বৈধ লক্ষ্যবস্তু। নাসের কানায়ানি বৈশ্বিক নিরাপত্তা ও শান্তি রক্ষার স্বার্থে গাজায় ইসরায়েলি হামলার প্রতি সমর্থন বন্ধ করতে মার্কিন সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, অন্যদেরকে সংঘাতের বিস্তার না ঘটানোর আহ্বান জানানোর পরিবর্তে ওয়াশিংটনের উচিত তেল আবিবের প্রতি অন্ধ সমর্থন বন্ধ করা। ইরানের এই মুখপাত্র বলেন, মার্কিন সরকার ইহুদিবাদী ইসরায়েলকে রক্ষা করতে গিয়ে যুক্তরাষ্ট্রের নাগরিকদের স্বার্থ জলাঞ্জলি দিচ্ছে। জার্মানিকে ইসরায়েলের বড় সমর্থক বললেন পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক। ইসরায়েল ও ফিলিস্তিন সংঘাত চলাকালীন নিজেদের অবস্থান নিশ্চিত করেছেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক। চলমান সংঘাত নিয়ে তিনি বলেন, আন্তর্জাতিকভাবে মীমাংসা না হলে ইসরায়েল গাজা সংঘাত শেষ হবে না। বলকান যুদ্ধের যেভাবে অবসান ঘটানো হয়েছিল, ঠিক সেভাবেই এই সংঘাতের সমাধান খুঁজে বের করতে হবে বলে জানিয়েছেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী। জার্মান সম্প্রচার মাধ্যম ডয়চে ভেলেকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। বেয়ারবক বলেন, দুই দেশের তত্ত্ব নিয়ে আলোচনা প্রয়োজন, একমাত্র এই তত্ত্বই গাজায় শান্তি ফিরিয়ে আনতে পারে। তবে একই সঙ্গে বেয়ারবক মনে করেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে। যেভাবে হামাস ইসরায়েলে হামলা চালিয়েছিল তার প্রত্যুত্তর দেওয়ার অধিকার ইসরায়েলের আছে এবং সে কারণে দীর্ঘ যুদ্ধবিরতি সমর্থন করছে না জার্মানি। মূলত জার্মানি, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাতিসংঘ কেউই দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতির দাবি করছে না। ইসরায়েলের কাছে স্বল্প সময়ের বিরতির আবেদন জানাচ্ছে তারা। এ বিষয়ে বেয়ারবক জানিয়েছেন, দীর্ঘ সংঘাত বিরতি হলে হামাস নিজেদের ফের ঐক্যবদ্ধ করে ফেলবে। হামাসকে কোনোভাবেই সে সুযোগ দেওয়া যাবে না। সে কারণে দীর্ঘ বিরতি সমর্থন করে না জার্মানি। তবে একই সঙ্গে গাজার বেসামরিক মানুষদের পাশে দাঁড়াতে চায় জার্মানি। তাদের নিরাপদ জায়গায় সরিয়ে দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। পানি, খাবার এবং ওষুধ যাতে তাদের কানে পৌঁছায়, জার্মানি তা নিয়ে উদ্বিগ্ন। সে কারণে স্বল্পমেয়াদী সংঘর্ষ বিরতি প্রয়োজন বলে মনে করে জার্মানি। ইসরায়েল নিয়ে জার্মানির অবস্থানও এদিন স্পষ্ট করেছেন বেয়ারবক। বেয়ারবক বলেছেন, যারা সমালোচনা করছেন তারা বিষয়টির গুরুত্ব বুঝতে পারছেন না। জার্মানি ইসরায়েলের সবচেয়ে বড় সমর্থক। ইহুদিদের জন্য আলাদা দেশের পক্ষে ছিল জার্মানি, সে দেশকে রক্ষা করত দায়বদ্ধ তারা। নাৎসি আমলে জার্মানিতে যেভাবে ইহুদিদের উপর অত্যাচার হয়েছে সে প্রসঙ্গ টেনে এনে বেয়ারবক জানিয়েছেন, নাৎসি পরবর্তী জার্মানি ইহুদিদের পাশে দাঁড়ানোর বিষয়ে দায়বদ্ধ। তবে গাজায় সাধারণ মানুষদের নিরাপত্তার বিষয়টি নিয়েও চিন্তিত জার্মানি। আর এই কারণেই সাম্প্রতিক লড়াই শুরুর পর তিনবার ইসরায়েল গেছেন বেয়ারবক। ইসরায়েলের সরকারের কাছে গাজার বেসামরিক মানুষদের নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়ার আবেদন জানিয়েছেন।
ক্ষোভে নেতানিয়াহুর সভা ত্যাগ করলেন জিম্মিদের স্বজনরা। ক্ষোভে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সভা ত্যাগ করলেন ফিলিস্তিনের গাজায় আটক জিম্মিদের স্বজনরা। তাদের অভিযোগ, নেতানিয়াহু আটক জিম্মিদের ব্যাপারে এখন সরকারের পদক্ষেপ ও উদ্দেশ্য নিয়ে মিশ্র তথ্য দিচ্ছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি জিম্মিদের স্বজনরা সোমবার রাতে তেল আবিবে প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও যুদ্ধকালীন মন্ত্রিসভার সঙ্গে দেখা করতে যান। দীর্ঘক্ষণ অপেক্ষায় রাখার পর তাদের সঙ্গে দেখা করেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্যরা। এ সময় জিম্মিদের স্বজনদের আশ্বস্ত করে বক্তব্য দিচ্ছিলেন নেতানিয়াহু, কিন্তু তার বক্তব্য সন্তুষ্ট না হতে পেরে সবার মাঝপথে সেখান থেকে কিছু স্বজন বেরিয়ে যান। তারা বলেন, কিছুদিন আগে তারা যুদ্ধমন্ত্রী বেনি গ্যান্তস ও আরেক মন্ত্রী গাদি এইসেনকটের সঙ্গে দেখা করেছিলেন। তখন তারা জানিয়েছিলেন জিম্মিদের উদ্ধার করে নিয়ে আসাই এই যুদ্ধের প্রধান উদ্দেশ্য। কিন্তু এখন নেতানিয়াহু বলছেন, জিম্মিদের উদ্ধারের পাশাপাশি হামাসকে নির্মূল করার বিষয়টিও সমানভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে। আর এই বিষয়টি তাদেরকে মর্মাহত করেছে বলে জানিয়েছেন তারা। তাদের বক্তব্য, ইসরায়েল সরকারের এই পদক্ষেপের কারণে জিম্মিদের আরও বেশি সময় ধরে গাজায় থাকতে হবে, এতে তারা ক্ষুব্ধ। ইন্দোনেশিয়ান হাসপাতাল থেকে সরিয়ে নেওয়া হলো দুইশো রোগীকে। গাজা উপত্যকার ইন্দোনেশিয়ান হাসপাতাল বা রুমা সাকিতে ইন্দোনেশিয়া থেকে রেড ক্রসের সহায়তায় এসব রোগীকে সরিয়ে নেওয়া হয়েছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় গত সোমবার বিশে নভেম্বর একথা জানিয়েছে। মন্ত্রণালয়ের মুখপাত্র আশরাফ আল কুদরা এএফপিকে বলেন, দুইশো রোগীকে হাসপাতাল থেকে সরিয়ে নেওয়া হয়েছে এবং বাসে করে তাদের দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের নাসের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আশরাফ আল কুদরা জানান, ইন্দোনেশিয়ান হাসপাতালটি ইসরায়েলের সেনাবাহিনী অবরোধ করে রেখেছে। খান ইউনিসে এএফপির এক সাংবাদিক দুটি বাসকে নাসের হাসপাতালে আসতে দেখেছেন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় এর আগে জানিয়েছিল, ফিলিস্তিন ভূখণ্ডটির উত্তরাঞ্চলে অবস্থিত ইন্দোনেশিয়ান হাসপাতাল প্রাঙ্গণে ইসরায়েলে বোমা হামলায় বারো জন নিহত হয়েছেন। নিহত ব্যক্তিদের মধ্যে চিকিৎসক ও রোগী আছেন। গাজার উত্তরাঞ্চলে বড় হাসপাতালগুলোর একটি ইন্দোনেশিয়ান হাসপাতাল। কর্তৃপক্ষের অভিযোগ, গত রোববার উনিশে নভেম্বর কোনো ধরনের পূর্ব সতর্কতা ছাড়াই ইসরায়েলি বাহিনী ট্যাঙ্ক নিয়ে হাসপাতালটি ঘিরে ফেলে এবং হামলা চালায়। ইসরায়েলি ট্যাঙ্ক এখনও হাসপাতালের চারপাশ ঘিরে রেখেছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, গত সপ্তাহে আলশিফা হাসপাতালে যা ঘটেছে, ইসরায়েলি বাহিনী তারই পুনরাবৃত্তি ঘটাতে যাচ্ছে ইন্দোনেশিয়ান হাসপাতালে। তারা ইন্দোনেশিয়ান হাসপাতালটিও দখল করে নিতে পারে। গত সপ্তাহে ইসরায়েলি বাহিনী আলশিফা হাসপাতালে সরাসরি অভিযান চালায়। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস গোপনে হাসপাতালটি ভূগর্ভস্থ জায়গায় ঘাঁটি পরিচালনা করছিল, এমন দাবি করে তারা হাসপাতালে তল্লাশি চালায়। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছিল হাসপাতালে ভূগর্ভে হামাসের ঘাঁটি আছে, কিন্তু তার কোনো প্রমাণ পায়নি তারা। তবে আলশিফা হাসপাতালের কর্মীরা বলছেন, ইসরায়েল এমন কিছু প্রমাণ করতে পারেনি। এক্স এ সম্পর্কিত একটি সুড়ঙ্গের যে ভিডিও প্রকাশ করেছে, ইসরায়েল তাকে ডাহা মিথ্যা বলে নাকচ করে দিয়েছেন একজন ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।